আর ঠাকুর আমাকে আনতে গেছিল, দেখুন ঠাকুর ড্রাইভ করতেছে, বাসা থেকে দেখতেছি এখন আমরা। গাইস আমাকে কিন্তু ফেলে দিত এই মাত্র ভাই, দেখো তোর আল্লাহ কিন্তু ভালোই আসছে রে ভাই, যত্নই নেওয়া হয় না এখন। ওই দিকে কাজ চলে, এদিকে বিল্ডিং কাজ চলতেছে। একটা ওয়াশ করাই, রিপন দাকে দিয়ে করিয়ে দেবো ওয়াশ। মা বেরিয়েছেন বাইরে দেখুন। এখন থেকে চিন্তা করলাম, মায়ের সাথে কথা বলেছি, কথা বলে চিন্তা করলাম যে রেগুলার ব্লগ আপলোড দেওয়ার একটা পরিকল্পনা করেছি আর কি। তো ট্রাই করবো রেগুলার। মজাদার খাবার না নি ওর জন্য এটা মজাদার খাবার। দেখলাম না। দেখুন গাইস বাইকে নিয়ে এসছে, কি আনছো দেখুন গাইস বার্গার আর সাথে একটা চমচা নিয়ে এসছে। তো এটার জন্য আমাকে আগামীকালকে এক্সট্রা ওয়ার্কআউট করতে হবে। এটা না গাইস বলতেছে না খাওয়ার জন্য। কি হয়েছে মানে?
জিব্বারে সামাল দিতে পারো না।
হ্যাঁ গাইস জিব্বা আসলে সামাল দেওয়াটা খুবই কষ্টকর। Hello everyone, good morning, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। গাইস গতকালকে রাত থেকেই মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে। তো সকালে ঘুম থেকে উঠে থেকে বৃষ্টি পড়তেছে, তো ভাবলাম হয়তো জিমে যেতে পারবো না, কিন্তু বৃষ্টিটা একটু সময় থামানোর কারণে আমি জিমে যেতে পেরেছি। ওয়ার্কআউটটা করে আসতে আসতে কিন্তু ভিজেই এসেছি বাসায়। এই দেখুন মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে গাইস, হয়ে চলেছে, প্রচন্ড বৃষ্টি হইতেছে কিন্তু। দেখুন এদিকে একটা গাড়ি ঢুকেছে, বিল্ডিং এর কাজ চলতেছে তো তাই ওখানে আর কিছু মাল সামান হয়তো আসছে এখানে। তো আমি বৃষ্টি হচ্ছে গাইস, জিমে তো যেতে পেরেছি, জিম থেকে আসতেও পেরেছি, কিন্তু এখন আমি দোকানে যাবো কেন? দোকান থেকে আমি ভিজে যেতে পারবো না। তো জিমে ভিজে গেলেও প্রবলেম হয় না, ওয়ার্কআউট করতে যাব কোনো প্রবলেম হয় না, কিন্তু দোকানে তো গাইস ভিজে যেতে পারবো না। এখানে বের হলেও রিক্সা হয়তো পেয়ে যেতে পারি, ছাতা একটা নিয়ে যেতে হবে, নয়তো গাইস বাইক ছাড়া তো চলাই যায়, বাইক তো নিয়ে যেতেই হবে, কারণ সারাদিন দোকানে অনেক কাজ টাজ থাকে। এই দেখুন ঠাকুরঘর, ঠাকুর ঘরে প্রার্থনা করলাম কিছুক্ষণ আগে, প্রার্থনা করে আমি রেডি হয়েছি। তো যাবো এখন নিচে ব্রেকফাস্ট করবো গিয়ে। আর বৃষ্টি হলে কি ভালো লাগে গরম দিনে, ওয়েদারটা বেশ ঠান্ডা লাগে বৃষ্টি হলে, আর আদারওয়াইজ কিছুই না। এমনিতে বৃষ্টি গেলে আমার তেমন একটা ভালো লাগে না, কারণ বৃষ্টির সময় অনেক কাদা জমে যায় রাস্তাঘাটে, চলাফেরা করতে অনেকটা প্রবলেম হয়। যাই হোক, তো আজকে আমার ব্রেকফাস্ট কি আছে দেখি। আমার ব্রেকফাস্ট কি? এটা ব্রেডে দিলাম ওখানে। ও গাইস দেখুন ব্রেড গুলা নষ্ট হয়ে গেছে, সমস্যা নাই, ব্রেড কিন্তু ভালো আছে। একটা বয়েল এক ব্রেড, তারপর আমার তো আর সিডস আছেই। এই দেখুন অনেক অনেক প্রকারের সিডস গাইস এখানে আছে। তো এই সিডস গুলো আমি খাই, আলাদা করে রেখেছি। এগুলা কিন্তু একটু আহ, লবণ দিয়ে আপনার মাখানো আছে, আর এগুলা কিন্তু লবণ ছাড়া। তো এটা শেষ হয়ে গেলে তারপর এখান থেকে খাবো। তো এগুলো এগুলো সব আমার ডায়েট ফুড। যাই হোক, তো এখন ব্রেকফাস্টটা সারবো, পোস্ট ওয়ার্কআউট মিল যাকে বলে। আমি হেভি কিছু নেই না এখন, আগে হেভি অনেক হেভি ব্রেকফাস্ট করতাম, পোস্ট ওয়ার্কআউট মিলে অনেক হেভি মিল নিতাম আর কি আগে, কিন্তু এখন আমি নেই না, এখন ফ্লাইট কিছুটাই নেই, জাস্ট প্রোটিনটা প্রয়োজন আমার। কারণ আমি মাসল বিল্ডিং করতে চাইতেছি না, কারণ মাসল বিল্ডিং আমি অনেকবারই করেছি, এখন একটু কাটিং এর প্রয়োজন, তাই কাটিং করতেছি আর কি। যাই হোক, তো ব্রেকফাস্টটা সেরে যাবো দোকানে, দোকান টোকান খুলতে তো হবেই, খুলে দিয়ে আসবো, দেন আবার কথা হবে আপনাদের সাথে। মা আছেন এখন ওয়াশরুমে, স্নান টান করতেছেন, স্নান টান করে ঠাকুর ঘরে পূজা টুজা দিবেন, তার মধ্যে আমি দোকান থেকে চলে আসবো, আবার কথা হবে আবার। তো গাইস সকালে বৃষ্টি থাকার কারণে আজকে রিক্সা করে গিয়েছিলাম দোকানে, আর স্বাক্ষর আমাকে আনতে গেছিল। দেখুন স্বাক্ষর ড্রাইভ করতেছে, বাসার ভিতরে ঢুকতেছি এখন আমরা। বাইকটা কিন্তু একদম কাদায় ভরে গেছে, বাইকটা ধোয়াতে হবে আজকে, বাসায় ধুয়ে নিবো গাইস, সার্ভিসিং সেন্টারে যাবো না, গেলেই তো গাইস ঘন্টাখানেক সময় লেগে যায়, লাইনে দাঁড়াতে হয়। তো বাসায় সবকিছু আছে, বাসায় ধুয়ে নেবো সবকিছু। চলে এলাম বাসাতেই, দেখুন আমাদের বাসা। গাইস আমাকে কিন্তু ফেলে দিত এই মাত্র ভাই, দেখুন তোর লাগে কিন্তু ভালোই আসছে রে ভাই। হলো আপনি সাইকেল হ্যাঁ দুই দিনই বিদ্যুৎ দুই দিনই
দিত না, না না বিত না।
ভালো নেই। তো গাইস বলছে বাইরে নাকি ধুয়ে নিবে, সমস্যা নেই, বাইরেই ভালো। সুন্দর হয়ে রাখ, সুন্দর হয়ে রাখ। গাইস ওর বাইক পার্ক করার নমুনা দেখুন, কোথায় পার্ক করতেছে। এই রাস্তাটা গাইস কাজ করাতে হবে এখানে, এখানের অবস্থা খারাপ, বাইক মানে গাড়ি ঢুকাতে গিয়ে গেলে অনেক প্রবলেম হয়। তো এখানে আগামীকালকে দেখি কি করা যায়, কাজ করে নেবো এখন, এখন না আগামীকালকে আইসি দাও। গাইস দেখুন আমাদের পার্কিং একদম খালি, গাড়িটা বাইরে আছে। দাদা সাইকেল তো দোয়াত আছিল এখন তা কই না বুঝলে নি টাকা দাও দাদা সাইকেলটা দই নি। গাইস এখন বাইকটা ওয়াশ করাবো, অনেক ময়লা হয়ে গেছে গাইস বাইকের মধ্যে দেখুন। বৃষ্টি ছিল তো, বৃষ্টির কারণে বলছিলাম যে ভেতরে থাক, এরকম মুছা শুরু করছিল, আর আমি ভাইকে বলছি আমাকে নিয়ে যায় এসে। বাইকের গাইস যত্নই নেওয়া হয় না এখন। ওইদিকে কাজ চলে গাইস, এদিকে বিল্ডিং কাজ চলতেছে, এদিকে অনেক ঝামেলা আছে। যেহেতু বাইকটা ওয়াশ করাই, রিপন দাকে দিয়ে করিয়ে দেবো। আর মা বেরিয়েছেন বাইরে দেখুন। তো গাইস এদিকে আমাদের কিচেনে রান্না বান্না চলতেছে, আর স্বাক্ষর গাইস বেরিয়ে গেছে। ও বাইরের খাবার খেতে খুব বেশি ভালোবাসে, তো বলতেছে যে ভাই ভাই বার্গার খাবো, তো কি করবো, বার্গার আনতে গেছে। আর ওর সাথে গাইস আমিও, আমাকেও খাওয়ায়, ও ও খায়, আমিও না করতে পারি না। আর বুঝে যেত গাইস, জিব্বা কন্ট্রোল করা যায় না কিন্তু, এটা যতই বলুন না কেন, যতই ডায়েটে থাকি না কেন, জিব্বা কিন্তু কন্ট্রোল হয় না, মানে করতে পারি না আর কি। তো তেমন একটা হার্ড ওয়ার্কআউটের দরকার পড়ে না, তাই আমিও খেয়ে নিই ওর সাথে সাথে। তো মায়ের রান্না করতে কি হয়েছে মানে?
জিব্বারে সামাল দিতে পারো না।
হ্যাঁ গাইস জিব্বা আসলে সামাল দেওয়াটা খুবই কষ্টকর। তো স্বাক্ষর বেরিয়েছে বাইক নিয়ে, কিছু বার্গার টাকা কিছু একটা নিয়ে আসবে। আর এদিকে দেখুন মাছ ভাজি হচ্ছে করে, এটা রুই মাছ, রুই মাছ ভাজি চলতেছে, ভাত হয়েছে। আর এদিকে কারকুল, এটা কেটে রেখেছে, কারকুল মানে তরকারি লাগে না? ও মাছ তরকারি লাগে, গাইস মাছ তরকারির জন্য কারকল রান্না হবে আর কি, মানে মাছ তরকারি হবে, মাছ ভাজি করে কারকল দিয়ে তরকারি হবে আর কি, মা রান্না করতেছেন। আর এদিকে রিপন ভাইয়া স্নান টান করে চলে এসেছে, মায়ের সাথে কাজে হেল্প করবে আর কি। তো আমি অপেক্ষা করতেছি ভাইয়ের, ভাই আসতেছে, দেখি কি নিয়ে আসে আজকে। প্রতিদিন গাইজ একটা না একটা ফাস্টফুড আমাদের ঘরে চলতেছে এই কয়েকদিন থেকে। তো চলো, কিছু করার নেই, মাঝে মধ্যে খাওয়াই যায়, ভালো লাগে। আর আমি তো কিন্তু গাইজ এগুলো একটু মানে একদমই স্টপ করে দিয়েছিলাম। তো একদম স্টপ করলে হয় কি, একদম মানে একদম স্টপ করাও কিন্তু ঠিক না, মাঝে মধ্যে খাওয়া কিন্তু ভালো, এগুলো খাওয়াই যায় মাঝে মধ্যে। তারপরে guys diet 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 করে করে আর ডায়েটটা ঠিক মতো আমার হয় না, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন গাইজ বাইকে নিয়ে এসছে, কি আনছেন ভাই?
খাবে খাবে
দেখুন গাইজ বার্গার আর সাথে একটা চমচা নিয়ে এসছে, দুই প্লেট।
বার্গার খাবে।
তো এটা কিন্তু গাইজ অনেক হেভি খাবার, অনেক হেভি। তো এটার জন্য আমার কিন্তু আগামীকালকে এক্সট্রা ওয়ার্কআউট করতে হবে, এটা না গাইজ বলতেছে না খাওয়ার জন্য, মানে বলতেছি হেভি খাবার হয়ে যাচ্ছে, তাই ও বলতেছে খেও না খেও না।
খেও না, খেও না।
তো চমচা কার?
সময় তো আমরা না মানে
ও গাইজ মা কিন্তু চমচা খেতে ভালোবাসেন, তাই মার জন্য চমচা নিয়ে আসছে আর আমাদের জন্য বার্গার আনছে। তো ভালো করেছে কিন্তু এটা, মা বার্গার খান না।
বার্গার কিলা বললি আগে সুন্দর ঠিক আছে।
তো অনেকদিন হয়েছে গাইজ এগুলা খাওয়া হয় না, বার্গার খাওয়া হয় না, তো ভাবলাম যে একদিন তো খাওয়াই যায়, খেয়ে নেই একদিন, করার নেই। তো গাইজ মা সমোসা খাইতেছেন, এটা হচ্ছে মায়ের ফেভারিট খাবার। আরো দেখুন কিভাবে খায়, পাটা তুলে একদম মজাদার খাবার না নি, ওর জন্য গাইজ এটা মজাদার খাবার।
বললি।
দেখলাম না গাইজ বলতেছে আগের মতো নয় নয়, তো খেয়ে দেখি কেমন। আগের মতো থাকবে না সবাই, আগের মতো এখন দুনিয়াতে কিছুই নেই, মানে মানে আগের মতো এখন কিছুই নেই, সব নয়া। গাইজ এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এদিকে মা এখন সন্ধ্যা আরতি করবেন। দেখুন সন্ধ্যা আরতি কিছুক্ষণের মধ্যে মা শুরু করবেন। এখন সারা আগে প্রদীপ দেখাবেন সারা ঘরে, দেখানোর পর গিয়ে সন্ধ্যা আরতি করবেন আর কি। যাই হোক, তো আপনারা অনেকেই আমাকে বলেন যে ব্লগ আসতে অনেকটা লেট হয়ে যায়, অনেকটা লেট হয়ে যায়। অনেকে আমাকে এস এম এস করে বলেন, অনেকের সাথে আমার পার্সোনালি কন্ট্যাক্ট হয়, তো বলেন যে ব্লগ আসতে লেট হয়ে যায়। কিন্তু কি করবো গাইজ, প্রতি একদিন পর পর আমি ব্লগ আপলোড করি। তারপর এখন থেকে চিন্তা করলাম, মায়ের সাথে কথা বলেছি, কথা বলে চিন্তা করলাম যে রেগুলার ব্লগ আপলোড দেওয়ার একটা পরিকল্পনা করেছি আর কি। তো ট্রাই করবো রেগুলার ব্লগ আপলোড করার। তো একটু ঝামেলা হয়ে যাবে, অনেকটা পেইন হয়ে যাবে আর ব্লগ করে এডিট করাটা অনেক ঝামেলার বিষয়। তারপর আবার এদিকে আমার দোকানও সামলাতে হয়, দোকানদারি করতে হয়, সবকিছু মিলাইয়া দূরটা একটু বেশি পড়ে যাবে আর কি। তারপর আমি ট্রাই করে যাবো, আপনারা বেশি করে সাপোর্ট করবেন আমাকে, বেশি বেশি করে সাপোর্ট করে আমার সাথে থাকবেন। তো আজকের ব্লগটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.